বড় নামকরা বাবুচি থেকে এই রেসিপিটি নেওয়া। আস্ত মোরগ দিয়ে morog polao. It was so good food. আর দেখতে কত লোভনীয়, মাশাআল্লাহ। আজকে খুব ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে 800 গ্রামের একটা মোরগ নিয়ে নিয়েছি, এখন নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে মোরগটা দুই পাশে কাটতে হবে, যেন ভিতরে মশলাগুলো খুব ভালো করে যায়। তারপরে একটু লেবুর রস আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। দুইটা পা সুতা দিয়ে বেঁধে নিব। বেঁধে নিয়ে তারপরে এক সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে আমি অনেকটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই তেলে হালকা একটু লবণ দিয়ে তারপর চিকেনটাকে দুই পাশটা ভেজে নিতে হবে। তেলে প্রথমে লবণ দিতে হবে, তাহলে চিকেনটা আর লেগে যাবে না। তারপর চিকেন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচটা সিদ্ধ ডিম, হালকা একটু ফুড কালার আর একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। ডিম ভাজা শেষ, তারপরে তুলে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 4 টেবিল চামচ, তারপরে লাল মরিচ 2 টেবিল চামচ, হলুদ 1 টেবিল চামচ, ধনিয়া জিরা 1 টেবিল চামচ করে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন একটা মশলা তৈরি করে নিব, কিশমিশ, জয়ত্রী, তারপরে হচ্ছে বাদাম, পেস্তা বাদাম, গোলমরিচ। এখন একটু ব্লেন্ডার করে নিচ্ছি পানি দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই দিয়ে, তারপরে তেল দিয়ে দিচ্ছি, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে এখন খুব ভালোভাবে মশলাটাকে ম্যারিনেট করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখিয়ে তারপরে একটু পানি দিয়ে এখন হচ্ছে চুলায় কুক করে নিব। এখানে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দুইটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখন খুব ভালো করে মশলাটা কষাতে হবে 5 থেকে 6 মিনিট। তারপরে ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে এখন খুব ভালোভাবে মশলাটা চিকেনের সাথে লাগিয়ে নিতে হবে। 3-4 মিনিট কুক করার পর তারপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিচ্ছি, জাস্ট চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। এক চুলায় এক পাশে রেখে আরেক পাশে একটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি। লং, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে একটু ঘি দিয়ে 2 কাপ পোলাও চাল পানি জড়িয়ে দিয়ে আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপরে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভাজার পর তারপরে পানি দিয়ে দিচ্ছি 4 কাপ, চালের ডাবল। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম পানি শুকিয়ে আসলে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ দিয়ে আলতো হাতে নেড়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তারপরে যে চিকেনটা কুক করছিলাম, চিকেনটা প্রায় অলমোস্ট কুক হয়ে গিয়েছে। এখন হালকা একটু নেড়ে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে যে রাইসটা আমি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিব।
এই যে অলমোস্ট ডান, এখন রাইসের উপর দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে এটাকে জাস্ট সাজিয়ে রাখবো। মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি চারপাশে খুব সুন্দর করে সাজিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ, একটু কেওড়া জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিব কম আঁচে। এই যে ডান মোরগ পোলাও। It was so good food, দেখতে অনেক বেশি লোভনীয়।